ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মালিক, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালকে খুঁজে পাওয়ার জন্য তিনি শত চেষ্টা করেছিলেন। কখনো তারকা দেখে মনে করেছেন এইটা আমার রব, কখনো সূর্য দেখে মনে করেছেন এইটা আমার রব, কখনো চন্দ্র দেখে মনে করেছেন এইটা আমার রব। সর্বশেষ যখন সবগুলো অস্তমিত হয়ে গেছে বলছেন না, যেগুলো ডুবে যায়, যেগুলো অস্তমিত হয়ে যায়, যেগুলো শেষ হয়ে যায়, এগুলো আমার মালিক হতে পারে না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বলেন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম কত চেষ্টা করে সাধনা করে তার মালিককে খুঁজে পেয়েছে, অথচ বাংলার মুসলমানদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও এরা মানতে চায় না। জাহান্নামে লাসা নামক এই দরজা তাদেরকে ডাকবে, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যারা সত্য থেকে পৃষ্ঠ প্রদর্শন করে আর মুখ ফিরিয়ে চলে যায়। আমি যে প্রথমেই বললাম এই শ্রেণীর মানুষ বাংলাদেশে বেশি, এটাকে আমি ভুল বললাম? কথা বলেন না কেন? কারণ এই দেশের মতো এত কোরআনের আলোচনা পৃথিবীর কোনো জায়গায় হয় না। আলেমরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এটা সত্যের পথ, এটা মিথ্যা পথ। জানার পরও আপনার বিবেকে কোনো নাড়াই দেয় না। আপনি বিশ্বাস করতে পারেন আপনাকে জাহান্নামে লাজার সামনে দাঁড় করানো আছে, আপনি শুধু প্রবেশ করবেন। সত্যকে সত্য জানার পরে যারা অহংকার করে মুখ ফিরিয়ে নেয়, যারা মানতে চায় না, হিংসা করে, এরা এক প্রকার ইহুদি আর খ্রিস্টানদের মতোই। কারণ ওদের তাওরাতে, ওদের ইনজিলে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, কিন্তু ওরা হিংসা করে আর অহংকার করে মেনেছিল না। কথা বলে না কেন? ওদের কিতাবে তো লেখা ছিল, কিন্তু ওরা মানতো না, হিংসা করে। হিংসা কি? অহংকার কি? ওরা অহংকার করতো এই কারণে যে আমাদের ভেতরে আমাদের ইহুদি খ্রিস্টান ধর্মে নবী পাঠাবে, সর্বশেষ নবী না, ও মুসলমানদের ইসলাম ধর্মে পাঠিয়েছে, ওটা আমরা মানি না। আর হিংসা করতো এই যে আর লোক পায়নি আল্লাহ, এ গরিব মানুষ নবী বানিয়েছে, এত টাকাওয়ালা, সম্পদওয়ালা, ক্ষমতাওয়ালা মানুষ আছে, তাদেরকে আল্লাহ চোখে দেখলো না, তোমার মতো গরিব মানুষ চোখে দেখেছে, ও মানি না। এই যে সত্যকে কিন্তু জানতো ওরা সত্য, কারণ তাওরাতে আর ইনজিলে মোসা নবী ঈসা নবীর চাইতে মুহাম্মদ রাসূলুল্লাহর পরিচয় বেশি ছিল।
মুসা নবীর নাম যদি একবার থাকে, মুহাম্মদ রাসূলুল্লাহর নাম ছিল নয়শো বার। এতবার থাকার পরও ওরা সত্যকে সত্য জানার পরেও মানে নাই। আল্লাহ পাক প্রতিদিন আমাদের এই মুখ দিয়ে কমপক্ষে সতেরো বার ওদের নামে বরদোয়া বের করায়, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে যে দুইটা জাতির কথা আছে, ইহুদি আর খ্রিস্টান, এরা সত্যকে সত্য জানার পরেও মানে নাই। এই জন্য আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, তাদেরকে গজব দিয়েছেন, তাদেরকে বরদোয়া দিয়েছেন। আমরা যদি আর সত্যকে সত্য জানার পরে এই হিংসা করে, অহংকার করে আর যে কোনো কায়দায় না মানি, আমাদের বরদোয়া আমাদের বিরুদ্ধে যাবে। প্রতিদিন অন্তত আপনি অন্য নামাজ না পড়লেও ফরজ নামাজ তো পড়েন। ফরজ নামাজ সতেরো রাকাতে অন্তত এই কথা বলাই লাগে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলেন তো আপনার নিজের বরদোয়ায় আপনি নিজে পড়বেন। এই জন্য সত্যকে সত্য জানেন, আপনি জানেন আমির হামজা সে কুষ্টিয়া থেকে এসেছে, ওর বাবার কথা বলবে না, ওর দাদার কথা বলবে না, ওর দলের কথাও বলবে না, ও যা বলবে কোরআন থেকে বলবে, ওটা আপনি বিশ্বাসও করেন, জানেনও। কিন্তু এইটার জন্যই অহংকার করে হিংসা করে মানেন না, না এ তো আমার বাবার মুরিদ না, ও মানি না, এ তো আমার দলের লোক না, মানি না। আমি মনে হয় বেশি বলে ফেললাম। বাংলাদেশে এই চরিত্রের মানুষ আছে না নেই? আপনি বিশ্বাস করতে পারেন এগুলো এক প্রকার ইহুদি আর খ্রিস্টানদের মতোই। এদেরকে লাজা নামক দরজা ডাকতেছে, আসো। ও জামা ফাআওয়া, দুই নম্বরে যারা মাল সম্পদ জমা করে আর সংরক্ষিত করে রাখে যে এগুলো আমার কাছে স্থায়ীভাবে থাকবে। এই যে মাল, মাল মানে অনেকেই মনে করে যে যে মরে গেছে আবুল মাল, ওইটা মনে হয়। কিছুদিন আগে যিনি বিদায় নিয়েছে মন্ত্রণালয় থেকে, যিনি অর্থমন্ত্রী ছিলেন সাবেক, কি কামাল, এই মাল নাকি আবুল মালও না কামালও না, এ মাল কি? ফি জিলালিল কোরআনে মুফাসসির লিখেছেন, মাল শব্দের ব্যাখ্যায় তিনি পাঁচটা বিষয় তুলে ধরেছেন। যারা এই পাঁচটা বিষয় জমা করে আর বারবার সংরক্ষিত করে রাখার চেষ্টা করে আর মনে করে আমার কাছে থাকবে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা ধারণা করে এগুলো আমার কাছে স্থায়ীভাবে থাকবে, এগুলো আর হাতছাড়া হবে না, এই মানুষগুলোকে মহান আল্লাহ হুতামা নামক দরজা দিয়ে প্রবেশ করাবে। বলেন নাউজুবিল। না না, তাফসিরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, ওই জন্য তাফসির আকারে কথা বলছি, নাকি আমি সাপের কাহিনী শুরু করব? আল্লাহ পাক জানিয়েছেন যারা মাল জমা করে, আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, আর বারবার গণনা করে, মনে করে আমার কাছে স্থায়ীভাবে মাল থেকে যাবে, এটা সংরক্ষিত করে রাখার চেষ্টা করছে, এদেরকে লাসা এবং হোতামা নামে যে জাহান্নামের দরজা, এদেরকে ডাকবে আসো। এমন কঠিন অবস্থা আল্লাহ দরজার ভেতরে রেখেছেন, নারুল্লাহিল মুকাদা। আল্লাহ পাক বলেন হতমা নামক জাহান্নামে যে দরজার ভেতরে আগুন আছে, এই আগুন আমি আল্লাহ নিজে জ্বালিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার আগুন কোন জায়গায় লাগলে সে জায়গা পুড়ে যায়, আর হোতমা নামক জাহান্নামে যে আগুন আল্লাহ রেখেছেন, ওই জায়গায় কেউ গেলে আগে তার কলিজা পুড়ে যাবে। আল্লাহ তাত্তালিউ আলাল আফিদা, কলিজা পর্যন্ত আগে পৌঁছাবে, ওটা ছারখার হয়ে যাবে আগে। এমন কঠিন মারাত্মক জায়গা মহান রব্বুল ইজ্জাতুল জালাল আমাদের জন্য রেখে দিয়েছেন হোতমা লাজা। যে দুইটা গুণ বললাম, দেখেন তো এ বাংলাদেশে কারোর সাথে মেলে কিনা, যারা সত্যকে জানার পরও পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়, মুখ ফিরিয়ে নেয়, আর মাল জমা করে আর বারবার সংরক্ষণ করার চেষ্টা করে। এগুলো আমি মালের পাঁচটা ব্যাখ্যা পেয়েছি তাফসিরে। এক নম্বরে মাল বলতে নবীজি আয়াতের ব্যাখ্যায় জানিয়েছেন আর